কিছু রাজকীয় আংটির কালেকশন আমাদের কাছে চলে আসছে। এগুলো কত টাকা হলে আপনারা নিতে পারবেন সেটা কিন্তু জানানোর চেষ্টা করব। আর আজকের বাইশ ক্যারেটের স্বর্ণের প্রাইসটি কীরকম আছে সেটাও কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কি এই ভিডিওটি যদি পুরো দেখেন আপনারা তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো কত গ্রাম আছে বা কীরকম ওয়েট আছে, প্রাইসটি কীরকম আসতে পারে, সেই বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য। আর এই দুবাইয়ের রাজকীয় যে আংটিগুলো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আর আমি কিন্তু সবসময়তে আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আমি যেহেতু বিদেশ থেকে এই ভিডিওগুলো আপলোড করি এবং কি এগুলো ডলারে কত আসতে পারে সেগুলো কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তার পাশাপাশি আপনারা যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে বসে দেখে থাকেন আমাদের ভিডিওগুলো, অনেকেই আছেন এই ডলারের হিসেবগুলো বোঝেন না। তো আপনাদের বোঝার সুবিধার্থেই আমি আসলে ডলারের পাশাপাশি বাংলাদেশি টাকায়ও এই আংটিগুলো কত টাকা হলে নিতে পারবেন সেটাও কিন্তু জানানোর চেষ্টা করব। আর এই আংটিগুলো খুবই রাজকীয়, খুবই আনকমন কালেকশন। দেখেন এই ডিজাইনটি যদি আপনাদেরকে দেখাই, খুবই ফিনিশিংটা খুবই আনকমন, মাত্র আট গ্রাম বাহাত্তর পয়েন্ট এর ওজন। আর এই ডিজাইনটি যদি আপনারা ডলারে নিতে চান শুধুমাত্র আটশো আঠাশ ডলার হলে কিন্তু আপনারা এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকের রেটে। আর বাংলাদেশি টাকায় আসবে শুধুমাত্র এক লাখ তিন হাজার পঞ্চান্ন টাকা হলে আমাদের কাছ থেকে এই ডিজাইনটি আপনারা আজকের রেটে নিতে পারবেন। কারণ আপনারা জানেন অনেক সময়তে স্বর্ণের দাম ওঠানামা করে, যখন যে রেটটি থাকে সেই রেটটি তুলে ধরার চেষ্টা করি। আর এখানে আজকে যে রেটটি আমি তুলে ধরেছি পঁচানব্বই ডলার গ্রাম মেকিং চার্জ সহ, সেই রেটটাই আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে যে রেটটি চলতেছে বাইশ ক্যারেটের সেই রেটটি তুলে ধরেছি। এখানে দেখেন আরেকটি কালেকশন আছে, রাজকীয় একটি আংটি আছে। এই আংটিটিতে আপনি কিন্তু ছোট বড় করতে পারবেন যারাই কিনবেন, বিশেষ করে আপনারা চাইলে ছোটও করতে পারবেন, চাইলে বড়ও করতে পারবেন, যে কোনো মানুষই কিন্তু এই আংটিটি ইউজ করতে পারবে। এই আংটিটির বৈশিষ্ট্যটা খুবই আনকমন এবং কি এর কারুকাজগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আর এই ডিজাইনটি যদি আপনাদেরকে ওজন দেখাই, মাত্র নয় গ্রাম সাতষট্টি পয়েন্ট। আপনারা যদি এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে চান বা নিবেন, যারা ভাবতেছেন তারা যদি নিতে চান, আজকের রেটটি হচ্ছে এই প্রায় এই ডিজাইনটির প্রাইস নয়শো আঠারো ডলার আর বাংলাদেশি টাকায় আসবে এক লাখ চোদ্দো হাজার তিরাশি টাকা। এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, যারা একটু কম প্রাইসের ভিতরে একটু এই ডিজাইনটা নিতে চান তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন একটু কম প্রাইসের ভিতরে, মাত্র চার গ্রাম চব্বিশ পয়েন্ট এই ডিজাইনটির ওজন। আপনারা যারা এই ডিজাইনটি ডলারে নিতে চান চারশো দুই ডলার হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজাইনটি নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার পঁয়ত্রিশ টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন আজকের রেটে।